যে
ورحمة الله وبركاته.
আমি ব্যথা যারা আছে বসে আছিস এদিকে
نحمده ونصلي على رسوله الكريم.
আমি ব্যথা।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মজলিসে, কোরআনের পাখিদের মজলিসে বসার তৌফিক দান করেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতা মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই প্রোগ্রাম আমার মাথার তাজ তুল্য, চোখের মণি তুল্য প্রিয় উস্তাদ, সম্মানিত উস্তাদ এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা সাহেব, পরিচালক সাহেব, কমিটির বৃন্দ এবং আরও অতিথিবৃন্দ, আমি আজকে যে বিষয়টা আলোচনা করব, আলোচনার বিষয় হবে নবীজির জীবন সম্পর্কে। ইনশাআল্লাহ আলোচনা করার তো আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে হে রাসূল, আমি আপনাকে সৃষ্টি করেছি পুরো গোটা জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছি। কিরকম রহমত? একটা ঘটনা শুনলে আমরা বুঝতে পারবো নবীজির জীবনে কিরকম রহমত। নবীজির জীবন মানতে পারলে, যদি নবীজির আদর্শ আমরা অনুসরণ করতে পারি, তাহলে সেটা আমাদের জন্য কি হবে? কল্যাণ হবে। নবীজির আদর্শ সর্বোত্তম আদর্শ। সেজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। একটা ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। যেতে যেতে পথের এক সাইডে আবু জাহেলের খেজুর বাগান ছিল। খেজুর বাগান তখন আবু জাহেল একটা ইহুদি লোক নিয়ে আসে, সে খেজুর বাগান থেকে খেজুরগুলা কুড়াইয়া বিক্রি করার জন্য সে বাসায় নিয়ে যাবে। এমন অবস্থায় নবীজি ছোট, তখন নবীজি বলেন যে চাচা, আমাকে কি একটি খেজুর দেওয়া যায় আমার খাওয়ার জন্য? তখন আবু জাহেল বলে, একটি না, তোমাকে দুইটি দেওয়া হবে, কিন্তু শর্ত আছে। কি শর্ত? এই খেজুরের বস্তা এটা আমার বাসায় তুমি দিয়ে আসো, তাইলে তোমাকে কি দুইটা খেজুর দেওয়া হবে খাওয়ার জন্য। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদি ব্যক্তির কাছ থেকে যে কাজ করতেছিল আবু জাহেলের, তার কাছে যে বলে যে আপনি আমাকে এই বস্তাটা দিন, আমি আমার চাচার বাসায় পৌঁছা দিয়ে আসি। তখন ইহুদি ব্যক্তি বললো, কেন তুমি বস্তা নিয়ে কি করবা? বললো যে চাচার বাসায় পৌঁছা দিয়ে আসি। বললো তুমি বস্তা নেবা, তুমি ছোট মানুষ, তুমি কি পারবা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আল্লাহ আমাকে শক্তি দেয় অবশ্যই আমি পারবো। তখন ওই ইহুদি ব্যক্তি বলে যে মনে মনে বলতেছে, ভাবতেছে যে এই আবু জাহেল কেমন জালিম লোক, যে এত সুন্দর একটা বাচ্চা, এত চেহারা দেখেই দুইটা খেজুর দেওয়া দেওয়া উচিত, এত সুন্দর চেহারা, এত চেহারা দেখেই খেজুর দেওয়া দেওয়া উচিত, এর কাজ শোনাচ্ছে কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের বস্তা কাঁধে তুলে নিলেন, নিয়ে আবু জাহেলের বাড়ি পৌঁছা দিয়ে আসলেন। পৌঁছা দিয়ে আসার পর তখন আবু জাহেল একটা খেজুর দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, চাচা আপনি তো বললেন দুইটা খেজুর। তখন আবু জাহেল একটা চড় মেরে দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আপনি তো বলেছেন এটা, আমি তো আপনি তো বলছিলেন যে দুইটা খেজুর দিবেন, একটা দিচ্ছেন। তখন রাসূল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন চড় মারলেন, চড় মারার পর যখন ঘরে ঢুকে গেলেন, ঢুকে যাওয়ার পর যখন খেজুরের বস্তা খুলে খুলে দেখে যে খেজুর খেজুরের বস্তায় একটাও খেজুর না, সব পাথর হয়ে গেছে, সব পাথর হয়ে গেছে। তখন আবু জাহেল বাইরে আসে, বাইরে এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি এই কি কাজ করছো? তুমি তো জাদুকর, তুমি এই জাদু কোথা থেকে শিখলে যে তুমি এরকম খেজুরগুলো পাথর বানিয়ে দিয়েছো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আমি তো এই ব্যাপারে কিছু জানি না। তখন আবু জাহেল আরেকটা চড় মেরে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, নাউজুবিল্লাহ। এরকম করার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে, মনে দুঃখ নিয়ে পাহাড়ের উপর চলে গেলেন। পাহাড়ের উপর যে আসমানের দিক তাকায়া বলতেছেন, যদি আমার বাবা বেঁচে থাকতো তাইলে এরকম কেউ আমার সাথে বলার সাহস পেত না, আমার সাথে এরকম ব্যবহার কেউ করতো না। তখন রাসূলের চাচা, তখন তো তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের চাচা চাচার কাছে থাকেন। তখন রাসূলের চাচা আবু তালিব তিনি গেলেন, পাহাড়ের উপর চলে গেলেন। যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন, আর বাঘ হরিণ ওই পাহাড়ের আশেপাশে জঙ্গলের বাঘ হরিণ ভাল্লুক সব প্রাণী কাঁদতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরকম কান্না করেন না, আপনার কান্না আমাদের সহ্য হচ্ছে না। তখন আবু আবু তালিব দেখে তো অবাক, এ কি কাণ্ড। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গিয়ে বলেন, আমি যতদিন বেঁচে থাকবো ভাতিজা, তোমাকে বলে গেলাম, আমি যতদিন বেঁচে থাকবো আমার সামনে আর কেউ তোমার গায়ে হাত দিতে পারবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা চাচার সাথে চাচার সাথে বাড়িতে চলে আসেন। আসার পরে তখন আবু তালিব সেই দিনই রাত্রে আবু জাহেলের বাসায় যান, যে বলেন, আবু জাহেল তুমি কিন্তু কাজটা ঠিক করোনি। তখন আবু জাহেল বলেন যে এরকম, আবু জাহেল একটু চালাক লোক ছিল। তখন সে বলল, আচ্ছা আমি দেখতেছি মোহাম্মদের বাড়ি আমি যাব। তখন ওই যে ইহুদি লোকটা ওই আবু জাহেলের সহকারী ছিল, কাজ করতেছিল, সে আসে, আবার আসছে পরের দিন কাজ করার জন্য আসছে, দেখে কি খেজুর বাগানে একটাও খেজুর নয়, সব পাথর হয়ে গেছে। সে আবু জাহেলের কাছে এসে বলে যে আপনি কালকে মোহাম্মদকে চড় মেরেছেন, তারপরে এই অবস্থা, এমন কাণ্ড হয়েছে, আপনি যদি মোহাম্মদের কাছে মাপ না চান তাইলে কি এগুলা ঠিক হবে না, এগুলো আপনার অনেক লস হয়ে যাবে। তখন আবু জাহেল অনেক অনেক চালাক লোক ছিলেন, তিনি বললো, আচ্ছা মাপ চাওয়া লাগে কি করা লাগে সেটা আমি মোহাম্মদের কাছে দিয়ে তারপরে আমি দেখতেছি। তারপরে সে বাসায় চলে যায়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে চলে যায়। গিয়ে বলে যে তুমি তোমাকে আমি চড় মেরেছি তাই এই অবস্থা হয়েছে। তখন এই ঘটনা ওই ইহুদি ইহুদি দেখতে পায়, এটা অলৌকিক ঘটনা। তখন ইহুদি তাদের একটা পাদ্রির কাছে যায়, যে বলে যে আমাদের অমুক ব্যক্তি এরকম এরকম করেছে, তাই এরকম সব খেজুর কি হয়েছে, পাথর হয়ে গেছে। তখন ওই পাদ্রি বলে, যদি সব তোমার ঘটনাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে এ কোনো সাধারণ মানুষ নাই, এ মুসলমানদের আখেরি নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ওই ইহুদি বলে, তাহলে আমরা কি করবো, তার উপর ঈমান আনবো? তখন ওই পাদ্রি সে মাথা নত করে ফেলে, মাথা নত করে বলে যে যেহেতু সে আমাদের বংশে আসে নাই সেজন্য আমরা সত্যকে অস্বীকার করবো, আমরা তাকে মানবো না, আমরা তাকে যদি পাই তাহলে কি করবো, কতল করবো। তখন এরকম বলার পর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব তিনি ব্যবসায়িক কারণে সফরে যাবেন, তখন সফরে যেতে যেতে হঠাৎ পথিমধ্যে একটা খ্রিস্টান একজন জ্ঞানী লোক তিনি দেখতে পেলেন যে একটা কাফেলা আসতেছে।
ঠিক আছে।
আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সভাপতি ও সেক্রেটারি ও আমার শ্রদ্ধেয় ওস্তাদ এবং আমার সামনে বসা সভাপতিবৃন্দ, সভাপতি আমার আন্তরিক ভক্তি শুভেচ্ছা। আমার আলোচনার বিষয় হলো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবারে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা। তার জন্মপূর্বে তার পিতা আব্দুল্লাহ মারা যান। রাসূলের বয়স যখন ছয় বছর তখন তার মা আমিনা মারা যায়। এরপর এরপর তার দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন পালনের দায়িত্ব নেন। রাসূলের বয়স যখন আট তখন দাদা আব্দুল মুত্তালিব মারা যান। এরপর দায়িত্ব নেন চাচা আবু তালেব।
রাসূলের বয়স যখন তেরো বছর তখন হযরত খাদিজার সাথে পরিচয় হয় এবং পঁচিশ বছর বয়সে খাদিজার সাথে বিবাহ হয়। তার বয়স যখন সতেরো তখন সমাজের শান্তি প্রতিষ্ঠার জন্য ত্রিভুজ পুকুর গঠন করেন। পঁয়ত্রিশ বছর বয়সে কাবা সংস্কার ও হাজরে আসওয়াদ অর্থাৎ কালো পাথর পুনর্স্থাপন করেন। চল্লিশ বছর বয়সে ছশো দশ খ্রিস্টাব্দে নবুয়ত প্রাপ্ত হয়। রাসূলের বয়স যখন পঞ্চাশ বছর তখন ইসলাম প্রচারের জন্য তাইফ গমন করেন। একান্ন বছর বয়সে দক্ষ বৃদ্ধি করা হয় এবং মিরাজে গমন করেন। মিরাজের রাতে মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেন। রাসূলের বয়স যখন তেষট্টি বছর তখন বারোই রবিউল আউয়াল মাসের সোমবার তিনি ইন্তেকাল করেন। তিনি তার সারাটি জীবন মানুষের কল্যাণে কাজ করেছেন। এই জন্য তাকে রহমাতুল্লিল আলামিন বলা হয়। আল্লাহ তাআলা বলেন, রাসূলের চরিত্রের মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তাই আমরা রাসূলের অনুসরণ আদর্শ অনুসরণ করে চলবো। এগুলো আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।